আমি একটা ডবল মাস্টার্স আজকে টপ পজিশনে থাকার কথা, আমার অপরাধ কি? এটাই আমি বুঝলাম না। এরপরে রাত্রেবেলা যখন বিয়ের কাবিন নামা লিখতে আসে, কাজী জিগা কাবিন কত দিব? 1 টাকা। রাত তখন 11:30। সেই মুহূর্তে কি একটা কনে উঠে যাওয়া উচিত? বললাম লেখেন 1 টাকা কাবিন, ফুটেজগুলি দেখবেন, অল ভিডিও আছে। আমি লেখেন, আমি ফকিরের বাচ্চা না, রাস্তায় গিয়ে দাঁড়াবো না, 1 টাকাই কাবিন লিখেন। আমার কত হইলো, তুই যখন আইসো আমারে ফাঁসাইতে, এখন তোরে গাঁথবো, কারণ একটা মহিলা বিয়ে করা মানে কি ফাঁসায় দেওয়া, রাইট? তুই 1 টাকা কাবিনেই ফাঁসবি। এখন তো তুই আমার স্বামী, তুই আমারে যা বলবো তুই এখন তাই শুনতে হইব, উপায় নাই। ওই কি করছে, ওই পরে রাত্রেবেলা আমার 12টা, তখন 1:30 2টা বাজে, তা শোনা আমি তো কই আসবো? কেন আমার কাছে, তুমি আমার বউ। আমি তো বাবা শক্ত কম না, তুমি 1 টাকার রাস্তার ফকির, তোমার কাছে আমি যাবো কেন? তুমি জানো না আমি রাজার মেয়ে, তোমার তো যোগ্যতা নাই, তোমাকে আমি করুণা করেছি, কারণ তোমাকে যেন একটু পরিচয় থাকে, স্বামীর পরিচয় দিলাম তোমার যেন করুণা। এবার তুই হাসা কথা কর, তুই কে? তুই জাকিরের থ্রোতে আমার পরিবারের থ্রোতে আইছো, রাইট? তুই কেন করলি কাবিনের জায়গায় যে টাকা দিমু কি, কাবিনের অঙ্ক দিমু কি মামলা করতে? এর মানে কি? এর মানে কি? তুমি রাত্রেবেলা বেশি বাড়াবাড়ি করো না। আমি কি বাড়াবাড়ি না, চুপ থাক, ইচ্ছে করলে আমি এখন তোরে কোবাইয়া দিতে পারি, আমি ভদ্র, তাই আমি তোকে কিছুই বলবো না, সকাল হওয়ার সাথে সাথে তুই চলে যাবি। এর ট্যাগ তুমি পাইবে। আমি তুই কসু করবি আমার, আমি নারী, আমার ইজ্জত যখন আমি ধরে রাখতে পারছি, আমি নারী, তুই আমার কিচ্ছু করতে পারবি না। জয়া নামের মেয়েটা তোর জন্য ফাঁসিতে ঝুলছে, কারণ সে গার্মেন্টসের মেয়ে ছিল, আমি গার্মেন্টসের মেয়ে না। আজ তুই আমার সব শেষ করছে, এবারে কিডন্যাপ করে। যাই হোক চলে যায়। যাওয়ার পরে আমার নামে আমি যখন লাইভে সব বলে দিলাম 1 টাকার কাবিন কোথায় আছে, 1 টাকার কাবিন, মেয়ে লোক কি এত সস্তা নাকি, এটা বাইরে লয়ে গেছি আমি। বাইরে লয়ে যাওয়ার পরে সে আমারে আবল তাবল লেখা আমার ওয়ারেন্টের কাগজ বাইর করে আমার ছবি দিয়া সে এটা থানায় থানায় পাঠায় যেন আমাকে অ্যারেস্ট করে। এখন আমার কত হইল, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলাই হয়েছে, ওনার কাছে লিখিত কাগজগুলি দেখো তোমরা আমার, সেখানে বলাই হয়েছে যে নাজমা কেন অ্যারেস্ট হলো, নাজমা কেন জেল খাটলো, ব্যাপারটা তদন্ত করা হোক, রাইট? তারপরে নাজমাকে অ্যারেস্ট করবে, এটাই তো নিয়ম, কি রাইট? তাহলে আমাকে প্রত্যেক থানায় অ্যারেস্ট করার জন্য রাতের অন্ধকারে কোন দুঃখে ঘুরতেছে? তাহলে আমি কি বলবো, আমি কি বলবো? আমি এই যে আজকে 4-5 দিন হয়েছে বোধহয় আমি এই যে কিডন্যাপ থেকে সুস্থ হয়ে আসলাম, এখনো পুরোপুরি আমি সুস্থ হইনি, আমার এখন ঘর বাড়ি নেই।
তা আবার নতুন করে কি করছে? এর আগে তো আবার অনেক দিন ধরে দেখি আপনাকে।
আরে এটা যখন প্রশাসনে চলে গেছে, তো প্রশাসনে যাওয়ার পরে ইনভেস্টিগেশন হচ্ছে না, ইনভেস্টিগেশন না করে আমার অ্যারেস্ট করানোর লেগে তাড়াহুড়া শুরু করছে। তাইলে এখানেই থাকি, এনতে অ্যারেস্ট করা হন অন কর এখান থেকে।
গ্যারেজ।
এখন চিন্তা ভাবনা করছেন এখানে থাকবেন?
হ্যাঁ, কারণ আমার জায়গা নাই, আমার ঠিকানা নাই। আমার একটা বাসা ছিল, মাথা গোজার একটা ঠাই ছিল, তোরা সবই নষ্ট করছে। তো আমি এখন এমন থাকবো না? আমার কে জায়গা দেবো? আমার প্রশাসন দায়িত্ব নিচ্ছে, প্রশাসন বুঝুক।
ভাই, সাংবাদিক নাকি?